আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার এই তালমা বাজারে। এই তালমা বাজারটা প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল সাড়ে পাঁচটা থেকে মিলে থাকে। তবে আবহাওয়াটা কিন্তু আজকে প্রচন্ড মেঘাচ্ছন্ন, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসবে ঝপঝপ করে। আমরা সেই ভয়তে আছি যে কাজ দ্রুত শেষ করতে পারি কিনা। তবে দাম আজকে কিন্তু মনে হচ্ছে তুলনামূলক আগের থেকে একটু বেশি আছে। গত তিন চার হাট যেমন ছিল সেরকম না, একটু বাড়তি মনে হইতেছে। আমরা এদিকে দেখতে পারি কিরকম দাম। ভাই কি পেঁয়াজ বিক্রি করলেন?
হ্যাঁ, কিনলাম কিনলাম সতেরোশো বিশ তিরিশ পঞ্চাশ
পেঁয়াজ বিক্রি করলেন? ও কিনলেন, কত করে কিনলেন? সতেরোশো বিশ তিরিশ পঞ্চাশ, মাশাল্লাহ, সতেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত সে কিনছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম বলতেছে?
সতেরোশো।
সতেরোশো টাকা বলতেছে। এই পেঁয়াজটা সতেরোশো টাকা দাম বলতেছে। আপনারটা কত বলতেছে?
সতেরোশো কুড়ি।
সতেরোশো বিশ টাকা। এটা সতেরোশো বিশ টাকা বলতেছে।
আশিটা সতেরোশো।
সতেরোশো আশি পর্যন্ত বিক্রি করছেন, সে সতেরোশো আশি পর্যন্ত বিক্রি করছে। তার মানে দামটা একটু বাড়তির দিকে। মাঝখানে যেমন কমা শুরু করছিল, সেই কমার ধারাটা একটু কমে গেছে, একটু বাড়ার দিকে আসতেছে। আমরা চাই যে পেঁয়াজের দামটা একটু বাড়ুক, তাহলে কৃষক ভাইদের কিন্তু একবারে অবস্থা খারাপ হয়ে যাবে। কত দাম হয়েছে?
সতেরোশো।
সতেরোশো টাকা বলছে। ভালো আছেন? রসুনের দাম কত বলে?
পঁচিশশো টাকা বলতেছে।
পঁচিশশো টাকা বলতেছে, এত কম? রসুনের দাম মনে হচ্ছে আরো কমে গেছে আজকে।
এইটা ভালো বুঝছেন, এই রসুন আমরা বিয়াল্লিশশো টাকা বেশি আনে, কয় পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো বলতেছে,
না না আজকে কয় এলো বত্রিশশো টাকা কয়। আমি তো বত্রিশশো টাকা বেচছো না রসুন, এক নম্বর রসুন।
বত্রিশশো। প্রিয় প্রিয় দর্শক দেখেন, এটা এক নম্বর রসুন, আসলে এক নম্বর রসুন, এর উপরে রসুনই হইতে পারে না।
হ্যাঁ, আরে হইতে পারে না, মানে আমাকে চাষি মরণ ছাড়া উপায় নাই।
এটা কত করে বীজ কিনছিলেন? কত করে?
এর বীজ কেনা তেরো হাজার টাকা করিয়া।
তেরো হাজার টাকা করে।
হ্যাঁ,
এক মন বীজে কয় মন হয়?
এক পন বীজ চার মন ভাঙলি এক মন হয়, লাগাইতে হয় আলাদা হেলাই দিতে হয়।
আচ্ছা, ফেলে দিতে হয়, তার মানে তো অনেক বেশি খরচ,
হ্যাঁ, অনেক খরচ, মানে চল্লিশ হাজার টাকা খরচ হয় দশ কাটা বই লাগার গেলি।
চল্লিশ হাজার। প্রিয় দর্শক, এর কথা এবং অভিব্যক্তি শুনে বুঝতে পারতেছেন আসলে যে কি পরিমাণ ক্ষতি এদের এই দাম কম হওয়ার জন্য।
এগুলো উঠেই যান,
রসুনের দামটা প্রচন্ড কমে গেছে, আসলে রসুনের দামটা কমছে।
ধ্বংস ক্ষতি। এই রসুনটা কমসে কম পাঁচ হাজার দরকার, হ্যাঁ যদি কয় তিন হাজার, এটা আমাকে চালানি ওঠে না।
দেখেন কি পরিমাণ সে ক্ষুব্ধ। আসলে ক্ষুব্ধ হওয়াটা স্বাভাবিক, কারণ এত কষ্টের ফসল যদি এরা ন্যায্য দামে বিক্রি করতে না পারে তাহলে কিন্তু এদের কষ্ট। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
পেঁয়াজ কত দাম হইতেছে?
এটা সাতশো দাম হইতেছে।
সাতশো, মানে সতেরোশো। আপনি কত চাইছেন?
আমি সাড়ে আঠারোশো চাইছি।
এগুলা কি জাতের পেঁয়াজ?
এটা দেশাল।
দেশি পেঁয়াজ।
জি।
এগুলা দেশি পেঁয়াজ, সতেরোশো টাকা দাম হয়েছে। আর এই পেঁয়াজটা অনেক ভালো একটা পেঁয়াজ। দাম কি হয়েছে?
না না, এখন কেবলই আইছি।
আমার এই ছোট ভাই এখনো মাত্র আসছে, দাম হয় নাই। এই পেঁয়াজটা একটা ভালো পেঁয়াজ। কত দাম হয়েছে?
সাতশো।
সাতশো, মানে সতেরোশো। আপনি কত চাইছেন?
আমি চাইছি সাড়ে সাতশো।
সাড়ে সতেরোশো। খুব বেশি চাহিদা না, সাড়ে সতেরোশো টাকা দাম চাইছে। এইটাও আর একটা ভালো পেঁয়াজ। কত দাম হয়েছে?
দাম হয়েছে সতেরোশো বিশ টাকা।
সতেরোশো বিশ টাকা। এটা সতেরোশো বিশ টাকা দাম হয়েছে। আর একটা পেঁয়াজ দেখতেছি, এটা একটু ছোট আর বড় মিলে বাজানো আছে। কত?
সতেরোশো।
সতেরোশো টাকা হয়েছে। এটা সতেরোশো টাকা দাম হয়েছে। এদিকে ভাই ভালো আছেন? পেঁয়াজ কিনতেছেন তো?
পেঁয়াজ রসুন কিনতেছি
কিরকম দামে কিনতেছেন?
ভাই, ষোলোশো পঞ্চাশ ষাট সত্তর এরম।
একটু কমের মধ্যে কিনতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
দাম তো আজকে মনে হয় শুনলাম যে বললো একজন আঠারোশো পর্যন্ত আছে, আসলে কি সত্য?
না,
হ্যাঁ, আঠারোশো কিছু পেঁয়াজ গেছে, এখন আবার একটু দাম কমের দিকে আছে। তার মানে সতেরোশো, সতেরোশো পঞ্চাশ, আশি, আঠারোশো এরকমই দামটা আছে। যা এক একটা মালের এক এক রকম দাম, কারণ কোনোটা ভালো বেশি, কোনোটা একটু নিম্নমানের। এই হলো অবস্থা। ভাই ভালো আছেন? পেঁয়াজ কত বলে?
সতেরোশো বিশ টাকা কম।
সতেরোশো থেকে বিশ টাকা কম, মানে ষোলোশো আশি টাকা। ষোলোশো আশি টাকা। এটা একটা পেঁয়াজ, এটাও বেশ বড় বড় সাইজের আছে। দাম কত হয়েছে?
সতেরোশো কয়, পনেরোশো, ষোলোশো আশি কয়।
ষোলোশো আশি, সতেরোশো। একটা জিনিস খেয়াল করে দেখলাম আমরা, আমরা যখন ওই রেল লাইনের ওই সাইড থেকে এই বাজারের ভিতর দিকে আসতেছি, দাম কিন্তু আস্তে আস্তে কমা শুরু করছে। ওই সাইডে দেখলাম দাম একটু বেশি, কিন্তু এই সাইডে দেখতেছি দাম একটু কম। অবশ্য জানি না আসলে
কমছে নি,
পেঁয়াজের দাম কমে নাই।
কালকে সে একশোটা বেশি। আপনি
কালকে তো আঠারোশো আঠারোশো টাকা ছিল, বেশি কেমনে হয়?
কালকে সে একশোটা বেশি। আজকে আটা বাজার আমরা কাল সতেরোশো মাথায় কিনছি, আজকে আঠারোশো কিনলাম।
আঠারোশো টাকা কালকে ছিল। আমি তো এখানে দেখলাম কেউ সতেরোশো কিনছে, কেউ ষোলোশো পঞ্চাশ কিনছে, কেউ সাড়ে সতেরোশো কিনছে।
আমরা আঠারোশো কিনছি আজকে।
আপনি আঠারোশো কিনছেন আজকে? এই ভাইরা আঠারোশো টাকা কিনছে, তার মানে ভাইরা বেশি দামে পেঁয়াজ কিনছে। এদিকে আমরা দেখতেছি আর একটা ভালো পেঁয়াজ, কত চাচা এটা?
এটার দাম সব বানাচ্ছি দুই হাজার, বল বানাচ্ছি সাড়ে ষোলোশো, সতেরোশো।
সাড়ে সতেরোশো বলছে, সতেরোশো পর্যন্ত বলছে। এই পেঁয়াজটা দেখেন কত সুন্দর একটা পেঁয়াজ, সতেরোশো টাকা দাম হয়েছে। এটাও একটা ভালো পেঁয়াজ, এই তবে এটা ছোট আর বড় মিলানো আছে, তবে বেশ ভালো। দাম কত হয়েছে?
সতেরোশো হয়েছে।
সতেরোশো টাকা দাম হয়েছে, সতেরোশো টাকা দাম হয়েছে। দেখেন একটা বিষয় দেখেন, আমরা বলতেছিলাম যে দাম আসলে ভেরি করতেছে পেঁয়াজের উপরে। ভাই ভালো আছেন? আজকে কিরকম কিনতেছেন?
আজকে আমি সতেরোশো আশি টাকা পর্যন্ত কিনছি।
সতেরোশো আশি টাকা মতো কিনছেন সর্বোচ্চ?
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ মালও সেরা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আজকে দামটা একটু বাড়তি আছে,
আজকে দামটা কেজি দেড়টা বাড়তি, দেড় টাকা বাড়তি।
দেড় টাকা বাড়তি আছে মোকামে একটু, তার মানে চাহিদা বাড়ছে,
মুকামে একটু চাহিদা বাড়তি, এই জন্য হলো দেড়টা বাড়তি কিনছি আমরা।
দামটা একটু বাড়তি হয়েছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, আমরা চাই যে মোকামে চাহিদা আর একটু বাড়ুক এবং কৃষক ভাইদের দামটা আর একটু বেশি হোক, তা না হলে কিন্তু সর্বনাশ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
পেঁয়াজের দাম দুই হাজার বাইশশো টাকা না হলে কিন্তু আমাদের ভাইদের একবারে লস হয়ে যাবে। কত দাম হয়েছে এগুলার?
সতেরোশো কুড়ি।
সতেরোশো বিশ। আপনারটাও তাই সতেরোশো বিশ টাকা। এই পেঁয়াজটা দেখেন কি সুন্দর মানের পেঁয়াজ, এগুলো একদম এখন আর আসলে শুকানোর কিছু নাই, শুকিয়ে একদম ঝনঝন হয়ে গেছে পেঁয়াজগুলা। এগুলো একটু ছোট ছোট সাইজের পেঁয়াজ, এগুলো কত হয়েছে দাম?
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশটা।
ষোলোশো পঞ্চাশ টাকা। একটু ছোট দেখে ষোলোশো পঞ্চাশ টাকা। এই পেঁয়াজটা কত হয়েছে দাম?
কেবল নামাইলাম এখন বলে নাই।
এখনো দাম হয় নাই, তবে এই পেঁয়াজটা কিন্তু বেশ ভালো মানের একটা পেঁয়াজ, বেশ বড় বড় সাইজ। কত হয়েছে?
সতেরোশো দাম হইতেছে।
সতেরোশো টাকা দাম হয়েছে। আসলে দাম কিন্তু সকালের দিকে একটু বাড়তি ছিল, এখন হয়তো আমদানি বেশি হওয়ার জন্য দামটা একটু কম মনে হইতেছে। এই সতেরোশো আশি, সতেরোশো পঞ্চাশ এরকম।
কালকে বেঁচে গেছে আঠারোশো, পৌনে আঠারোশোটা বেচছে কালকে।
গতকাল আঠারোশো টাকা বিক্রি করছেন, আজকে সকালে এই বাজারে আঠারোশো টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ, গেছে গেছে কালকে।
হয়তো এখন একটু দাম সামান্য একটু কমে গেছে, কারণ এখন হঠাৎ করে মালের প্রচুর আমদানি হয়েছে।
প্রিয় দর্শক, বলছিলাম যে আজকে আমদানি কিন্তু একটু বেশি আছে, তুলনামূলক দাম যেহেতু বাড়ার দিকে আছে তাই কৃষক ভাইয়ের আমদানি বেশি শুরু করছে। তবে হ্যাঁ, কৃষক ভাইদের বলবো যে আপনারা এই দামটা যখন একটু বাড়তি হয় তখন এইভাবে আমদানি করবেন না, তাহলে কিন্তু আবার দাম পড়ে যাবে। কারণ বাজারে যখন পর্যাপ্ত আমদানি থাকবে তখন কিন্তু দাম তুলনামূলকভাবে এমনিতেই কমে যায়। তবে দেখেন আমদানিটা দেখান, আমরা গত হাটে আসছিলাম তখন কিন্তু এখান দিয়ে একদম ফাঁকা ছিল, আমরা হেঁটে হেঁটে যেতে পারতেছিলাম। আজকে কিন্তু একদম আবার সেই পূর্বের যে অবস্থা সেটাই ফিরে আসছে এবং দামটা কিন্তু এই আমদানিটা কিন্তু দেখেন ভরে গেছে, লাইন ধরে গেছে এবং ওই সাইডে অনেক বড় লাইন আছে। আমরা একটু সামনের দিকে যাব, আরো কিছু পেঁয়াজ দেখানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক আমাদের সাথে থাকুন। আমরা বলতেছিলাম যে এই বাজারে আঠারোশো টাকার পিস পেঁয়াজ কিন্তু আজকে বেচে কেনা হয়েছে। আমার এই ভাই বিক্রি করছে কত?
হ্যাঁ, আঠারোশো আঠারোশো হ্যাঁ আঠারোশো।
আঠারোশো করে। কত মন বিক্রি করছেন?
আমরা বিশ আড়াই মন আঠারোশো করে দিছে।
আড়াই মন আঠারোশো করে দিছে। মাশাআল্লাহ, এই কিন্তু আঠারোশো টাকা বিক্রি করছে। তার মানে কথা সত্য যে আঠারোশো টাকা বিক্রি হয়েছে। কৃষকের মনটা আজকে ভালো না?
অনেক ভালো, অনেক ভালো আজকে।
অনেক ভালো। আর এরকম হলে ভালো হয়।
এরকম করলে তো আরো ভালো হবে।
ভাই ভালো আছেন? কেমন আজকে কেমন কিনছেন?
ভালো সাহেব ভাই।
সর্বোচ্চ
সর্বোচ্চ সাতশো চল্লিশ টাকা স্লিপ দিছি আমি।
সতেরোশো চল্লিশ দিচ্ছেন। আচ্ছা, সতেরোশো চল্লিশ টাকা বন্ধু ভাই আজকে আমাদের সর্বোচ্চ কিনছে। তবে হ্যাঁ, আঠারোশো টাকা কিন্তু অন্য ব্যাপারীরা কিনছে। আসলে এক একজন ব্যাপারী এক একজন মানের পেঁয়াজ কিনে থাকে, যার জন্য দামটা কিন্তু ভ্যারি করে। আমরা একটু সামনের দিকে যাই, দেখেন জ্যাম কি অবস্থা, প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম, হাঁটা চলা কষ্ট। আমরা একটু সাইড দিয়ে ঢুকবো এবং এই সাইড দিয়ে চলে যাব। তবে প্রচুর আমদানি আছে এবং পর্যাপ্ত আমদানি আছে এই বাজারে আজকে। প্রিয় দর্শক, একটা জিনিস বলি, পেঁয়াজের যে চাহিদা বাড়ছে তার প্রমাণ কিন্তু আমার এই আব্দুল খালেক ভাই, সে কিন্তু এই বাজারে সাধারণত আসে না, কিন্তু আজকে কিন্তু সেই বাজারে আসছে। তার মানে তার পেঁয়াজ কেনার চাহিদা আছে। আজকে সর্বোচ্চ কিরকম কিনতেছেন?
আসসালামু ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা ভাই
তালমা বাজার
তালমা বাজার নগরকান্দা বাজারের সর্বোচ্চ শ্রেষ্ঠ বাজার। আজকে এই বাজারে পেঁয়াজ কিনছি সর্বনিম্ন কিনছি সতেরোশো করে, সতেরোশো আশি টাকা পর্যন্ত কিনছি।
সতেরোশো আশি,
হ্যাঁ, গতকাল কাছে একটু বাজার বাড়তে আর কি।
তার মানে মোকামের চাহিদা একটু বাড়ছে,
হ্যাঁ হ্যাঁ, চাহিদা বাড়ে নাই কিন্তু বাজার হাটের চাহিদা বাড়ছে।
হাটের চাহিদা বাড়ছে,
হ্যাঁ, মোকামের চাহিদাটা অত বেশি না আর কি।
অত বেশি না। আচ্ছা, মোকামের চাহিদা অত ওইভাবে বাড়ে নাই, তবে আগের তুলনায় একটু ভালো আছে, একটু টান টান বাজারটা আছে এবং এরা কিন্তু প্রচুর পেঁয়াজ বেচা কেনা করতেছে।
টান টান বাজার।
এখানে কেনা দেখেন শুরু করছে, প্রচুর পেঁয়াজ কিনে রাখছে। তার মানে পেঁয়াজের চাহিদা নিঃসন্দেহে বাড়ছে, নাহলে সেই এই এই লোক এখানে আসতো না, যে কোনোদিন এই বাজারে আসে না, সে লোক এই বাজারে আসছে। এই হলো আজকে সর্বশেষ আপডেট পেঁয়াজের। প্রিয় দর্শক, আজকে দামটা একটু বাড়তি আছে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক দেখে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।